আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আব্দুল মুতালিব।
আব্দুল মুতালিব। ভাইয়ের নাম?
আমার নাম ইলিয়াস ইসলাম শাওন।
ইলিয়াস ইসলাম শাওন। আচ্ছা যাক, আজকে আপনাদের জন্য একটি দাদা থাকবে, দুজনের জন্য একটি দাদা থাকবে, যে উত্তরটি দিতে পারবেন তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। ওকে, তো প্রশ্নটি করব।
হুম হুম করেন।
আচ্ছা, প্রশ্নটি হলো, দাদাটি হলো, এক ঘরে এক থাম বলো কি তার নাম? দুজনের জন্যই দাদাটি থাকলো।
এক ঘরে
এক ঘরে এক থাম বলো কি তার নাম?
এক ঘরে এক থাম, বলো কি তার নাম?
জি, থাম না, এক ঘরে এক থাম বলো কি তার নাম?
থাম।
সঠিক উত্তর দিতে পারলে আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। বলেন।
এক ঘরে এক থাম, বলো কি তার বলো কি তার নাম?
আরেকটু কাছে আসেন, আরেকটু কাছে আসেন, তাহলে ক্যামেরার জন্য। জি,
এক ঘরে এক থাম, বলো কি তার নাম?
আপনাদের জন্য সময় আছে আরো এক মিনিট, বলেন। পঞ্চাশ বাজে, চেষ্টা করেন।
জিনিসপত্র।
হ্যাঁ, জিনিসপত্রই, কিন্তু এটার সঠিক নামটা করতে হইব। একটা উত্তর আছে,
কোন জিনিসটা? এটা একটা ও
হ্যাঁ, এটার নাম করতে হইব, নাম বলতে হইব যে এটা কি জিনিসটা, কি জিনিসপত্র তো ঠিক আছে, এটার নামটা কি, এটা বলতে হইব।
বহুত জিনিস আছে, বহুত জিনিসপত্র আছে, যে কোনো এক নাম করলে হইব, অনেকটি জিনিস আছে ঘরের ভিতরে।
হ্যাঁ বলেন আপনি, বল। হ্যাঁ, অনেক কিছু আছে, আপনি বললেন সঠিক উত্তরটা কি? এক ঘরে এক থাম বলো কি তার নাম?
হুম এক ঘরে এক থাম, বলো কি তার নাম?
জি
ভাতের পাতিল।
না, হয় নাই, হয় নাই, সঠিক উত্তর হয় নাই।
ও
উনি বলছে ভাতের পাতিল।
খাট, ভাতের পাতিল, চেয়ার।
না, এক ঘরে এক থাম বলো কি তার নাম?
তাহলে হুম
এক ঘর, এক ঘরে এক থাম, বুঝতে হবে কথাটা।
এক ঘর,
না, উনি বলছে মরা মানুষ। না, আসলে উত্তরটি হয়নি।
ঘরের দরজা।
ঘরের দরজা না, আপনার উত্তরটি হয়নি। আচ্ছা যাক, আমি এক মিনিট আপনাদের সময় শেষ, তারপরও আমি দশ সেকেন্ড আরো সময় দিলাম, এক্সটেন্ড করলাম, চেষ্টা করেন। আমি দাদাটা আবার বলি, এক ঘরে এক থাম বলো কি তার নাম?
এক ঘরে এক থাম, বলো কি তার নাম?
জি
এক ঘরে এক থাম। জিনিসপত্র ভিতরে হইতে গেলে আপনার বাবা মা।
না, বাবা, উনি বলছে বাবা মা।
তাহলে
না, হয় নাই, বাবা মা হয় নাই।
মানুষ না জিনিসপত্র নাম কি?
আচ্ছা যাক, এখন কথা হলো আপনাদের সময় শেষ, বুঝলেন?
বলতেছে এক ঘরে একটাই থাম, এখন তো কত কিছু আছে।
এক ঘরে এক থাম বলো কি তার নাম? উত্তরটা আমি দিয়ে দিই, এটা হলো ছাতা।
ছাতা, এটা এটা সায়েন্টিস্টটা কি গো?
জি ঠিক আছে, এটা হলো ছাতা। এদের উত্তর দেখেন, ছাতা।
ছাতা,
এক ঘরে এক থাম বলো কি তার নাম, এটার উত্তর হলো ছাতা।
ছাতাও তো এক ঘরে, ঠিক আছে।
ঠিক আছে, এক ঘর।
হুম
তাহলে যাক, আপনারা অংশগ্রহণ করছেন, ধন্যবাদ। তা আপনারা অংশগ্রহণ করছেন, ধন্যবাদ। উত্তরটি পারেন নাই, তা আপনার জন্য রইল এই পুরস্কারটি।
আপনার জন্য রইল এই গড়িটি অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ, এবং আপনার জন্য রইল এই গ্লাসটি।
ঠিক আছে।
ওকে, ভালো থাকবেন দুজনেই, ভালো থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ সকলকে।